বলতে গেলে তখন আমি সত্যি ভেবে দাঁড়াবো নি এই একটা সুযোগ যেখানে আমার মনে হয় যেহেতু আমি ভাটালের লোকসভা দশ বছর এমপি এবং আমি গ্রামের মানুষ তো সেই জায়গাতে আমি জানতাম এই একটা সুযোগ যদি আমি যদি বিশ্বাস করি কেনা করবেন তো এই সুযোগে হয়তো ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়ে যায় এবং আমি সেই দিন বিশ্বাস করেছিলাম দিদিকে এবং দিদি তার বিশ্বাসের কথাটা আজকে রেখেছে শুধু আমাকে কথা দেয়নি তিনি ঘাটালে এসছেন যেখানে যেখানে ওনারা মিটিং করেছেন যেখানে যেখানে সেই ঘাটাল হোক দাসপুর হোক পাঁশকুড়া হোক আরামবাগ হোক সব জায়গা থেকে মমতা ব্যানার্জি তিনি কথা দিয়েছিলেন এবং অভিষেক বাবু তিনি এসেছেন তিনিও আমার সঙ্গে মিটিং করে তিনিও কথা দিয়েছিলেন আজকে যে তার এক বছর এখনও শেষ হয়নি একটা রাজ্য সরকারের পক্ষে এই সময় দাঁড়িয়ে পনেরোশো কোটি টাকা শুধু একটা প্রজেক্ট একটা প্রজেক্ট একটা ছোট্ট বিধানসভার জন্য যে এখানে সাতটার মধ্যে ছটা সে কোনো জেতা এইটা ভোটে রাজনীতি নয় এটা মানুষকে সুস্থ রাখা রাজনীতি এবং এইটা এই রাজনীতিকে আমি বিশ্বাস করি বলি যে কথা দিয়ে কথা রাখা বিজেপি বিধায়ক বলছেন যে রাজ্য সরকারের একার পক্ষে কোনোভাবেই এই প্রজেক্ট করা সম্ভব নয় কেন্দ্রকে সাথে নালে নিলে এই প্রজেক্ট হবে না কেন্দ্রতে কি আছে বিজেপি আছে এমএলএ কা বিজেপি সে তো নিজের পার্টি গান

আমাদের একটা কমিটি ফর্ম হয়েছে কমিটির মধ্যে কী কী রিপেয়ার হবে কোথায় রুটম্যাপ রেডি হয়েছে কী কী কাজ হবে কোথায় সুয়েচ হবে কোথায় হবে কোথায় খাল খাল কাটাই হবে বা কোথায় নতুন করে নদী কাটাই হবে এই প্রসেস ছ মাস হয়ে গেছে এইবারে আমরা এক্সিবিশন কাজ করি সেইখানে প্রত্যেকটা কৃষকের কাছে যাদের জমি তাদের কাছে যোগাযোগ করা তাদের গ্রামে যাওয়া তাদের বাড়িতে যাওয়া এবং তাদেরকে বোঝানো কেন আপনার আমাদেরকে এই রুটটাকেই নিতে হলো এবং তাদের যে ভয়টাকে এখান থেকে নদী গেলে যে যেখানে বন্যা হয় না সেখানে বন্যা হয়ে যায় তো তাদেরকে বোঝানোকে প্রত্যেক কটা নদীতে আমরা শুনেছি একটা গেট পুরোপুরি কন্ট্রোলে থাকবে ইরিগেশন ডিপার্টমেন্টে অতিরিক্ত যতটুকু যতটুকু জল যেটা বন্যা না হবে যাতে বন্যার কাছে না হয় ততটুকুই জল ছাড়া হবে ওই সুয়েজ থেকে ওই গেটটা থেকে আদারওয়াইজ আমার মনে হয় কি এরকম এখনো অব্দি মানুষের কাছে আমরা পৌঁছো ইস এ হিউজ প্রজেক্ট এটা আমাদেরকে সবাইকে বুঝতে হবে এই প্রোজেক্টটাকে রেডি করতে গেলে আমাদের সবাইকে আমাদের টিমকে যারা তাদেরকে পড়াশোনা করতে হবে তাদেরকে শেখাতে হচ্ছে কি আমরা কীভাবে প্রেজেন্টেশন রাখবো কিভাবে মানুষকে বোঝাবো মানুষের হাজারটা প্রশ্ন থাকতে পারে কিন্তু আমাদের পাঁচ হাজারটা উত্তর নিয়ে যেতে হবে তাদের কাছে এই পাঁচ হাজারটা উত্তর কী কী হতে পারে কী কী অ্যাঙ্গেল যে আমাদের কাছে প্রশ্ন আসতে পারে সেগুলোর জন্য একটা প্রিপারেশন টাইম লাগে আমার মনে হয় কি আজকের দিন অবধি সেই প্রিপারেশন টাইমটা আমরা নিয়েছি কাল থেকে আমাদের যে কমিটি বা সাব কমিটি আছে যেটাকে শুধু বলা পূর্ব মেদিনীপুর

এবং আমি জানি লাস্ট এক বছর ধরে জগায় থেকে আমার সঙ্গে কথা হয়েছে আমার যতবারই দিদির সঙ্গে দেখা হয়েছে তিনটে সাবজেক্ট নিয়ে যদি কথা হয় তার মধ্যে একটা ঢাকার মাস্টার ব্যান থাকি এবং কিছুদিন আগেও যেদিন বাজেট হলো যেদিন বাজেট পেশ হলো সেদিন আমার সঙ্গে কথা হয়েছে এবং ওনার একটা ড্রিম প্রজেক্ট আমরা ওনাকে ছাড়া কোনো কাজ করতে চাই না এবং ওনার কাছে ওনার ডেটটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট আছে এত বড় একটা প্রজেক্ট এত দীর্ঘদিনে মানুষের দাবি হ্যাঁ যেটা আজকে স্বপ্ন সত্যি স্বাধীনতার পর যদি বলি পুরো মিদনাপুর জুড়ে আজকে পূর্ব পশ্চিমে আজকে ভাগ হয়েছে এটা তো পুরো একটা মিদনাপুর ডিস্ট্রিক্ট ছিল আমার মনে হয় পুরো মিদনাপুর ডিস্ট্রিক্টের যদি সবচেয়ে বড় প্রজেক্ট যদি স্বাধীনতার পর হয়ে থাকে সেটা হচ্ছে এই ঘাটালে বন্যাটাকে নিয়ন্ত্রণ করা সেটা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান এত বড় প্রজেক্ট আমরা দিদি আমরা ছাড়া আমরা আশা জাগিয়েছে এটা বলতে পারি ঘাটাল মাস্টার প্ল্যান যে চালু হচ্ছে বা শুরু হচ্ছে সবচেয়ে সুখী মানুষ দেব সুখী না হলেও আমি খুশি খুশি এই কারণে কিন্তু এক নম্বর খুশি এক নম্বর সুখী হলো দেব আমি আমি যে কি আনন্দ আমি হয়তো কথা দিয়ে বোঝাতে কারণ যারা আমাকে বলেছিল দেব কেন আবার রাজনীতিতে ফিরে এলাম আমি কোনোদিনও তাদেরকে বোঝাতে পারিনি যে কেন আমি ফিরে এলাম হ্যাঁ আজকে আজকে তার মাস্টার প্ল্যানটা বাস্তবিক হচ্ছে আমার চেয়ে খুশি তুমি যদি ওইটা বলো স্বার্থপর স্বার্থপর মানুষের জন্য যে ভাববে তাকে যদি স্বার্থপর বলা হয় তো স্বার্থপর এবারে আমি জানতাম এই সময় যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা যদি না হয় তাহলে আরো একশো বছর কখনো বলবে কেন্দ্র সরকার টাকা নি কখনো রাজ্য সরকার হচ্ছে টাকা নিই এই দ্বন্দ্বের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানটা যেভাবে মূল্যায়ন করা যায় দেবকে ধরে রাখার জন্য মমতাবাদী ঘাটাল আমি বলবো না দেব নিজেকে সারেন্ডার করেছে কারণ একটা রাজ্য সরকার ঘাটালের মানুষকে নিয়ে ভেবেছে একজন নেত্রী তার কাছে হাজারটা কাজ আছে তিনি যেই ঘাটালের মানুষকে গুরুত্ব দিয়েছেন সেটা আমার কাছে আবেগের একটা কারণ অ্যান্ড সেই কারণের জন্যই আমি আবার দাঁড়িয়েছি দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ